এই ঘটনাটি সেই সময় ঘটেছিল যখন ভারতে ব্রিটিশদের শাসন ছিল। একবার উদাসী সম্প্রদায়ের মহান সাধক শ্রী রমেশচন্দ্রজি বিহার সফরে বেরিয়েছিলেন। পথে তিনি একজন ইংরেজকে সন্ন্যাসীর সাজে দেখতে পেলেন। তিনি ইংরেজটিকে সন্ন্যাসীর পোশাক পরা দেখে খুবই অবাক হলেন। তিনি সেই ইংরেজের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, শ্রীমান, আপনি এই সন্ন্যাসীর বেশ কেন ধারণ করেছেন? ইংরেজটিকে এই কথা জিজ্ঞাসা করার সাথে সাথেই তার চোখে জল চলে এলো। স্বামীজি তখন তাকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, আপনি কাঁদছেন কেন? তখন ইংরেজ বলল, আমার অনেক সময় নষ্ট হয়ে গেছে। আমার দুঃখ এটাই যে আমি ভারতের মতো দেশে জন্মগ্রহণ করিনি। ইংরেজ সাহেবটি আরও বললেন, তার জীবনের এই পরিবর্তন এসেছে ঈশ্বরের কৃপায়। স্বামী রমেশচন্দ্রজি তাকে বললেন, আপনি যদি কিছু না মনে করেন তাহলে আমি কি জানতে পারি আপনার জীবনে কি এমন ঘটনা ঘটেছিল যা আপনার জীবনকে এমনভাবে বদলে দিয়েছে? তখন সেই ইংরেজ সাহেবটি বললেন, আমি একজন ইঞ্জিনিয়ার। আমাকে বিহারে বাঁধ বানাতে ইংল্যান্ড থেকে পাঠানো হয়েছিল। এই বাঁধ নির্মাণের পুরো দায়িত্বই আমার ওপর ছিল। আমি এখানে এসে সেই বাঁধ নির্মাণের কাজ শুরু করি। ধীরে ধীরে বাঁধ তৈরি হতে লাগলো। বাঁধটি তখনও দুর্বল ছিল, কিন্তু একদিন প্রবল বৃষ্টি শুরু হলো। বৃষ্টি এতটাই প্রবল ছিল যে দেখে খুব ভয় পেয়ে গেলাম। আমার মনে হতে লাগলো বৃষ্টির জোরে এই বাঁধটি ভেঙে যেতে পারে, আর যদি এই বাঁধ ভাঙে তাহলে আমার সহ ইংল্যান্ড সরকারের নাম বদনাম হয়ে যাবে এবং আমাদের দেশের নাম কলঙ্কিত হবে। তখন মানুষ বলবে সেখানকার লোকেরা তাদের কাজ ঠিকমতো করে না। সেই দিনই আমি বাঁধের নিরীক্ষণ করার জন্য এই বৃষ্টির মধ্যে যাবার সিদ্ধান্ত নিলাম। বৃষ্টি থামার নামই নিচ্ছিল না, আর এই বাঁধের মধ্যে ফাটল দেখা শুরু হয়েছে। সেগুলো দেখে আমার মন খুবই বিষণ্ণ হয়ে গিয়েছিল। তখন আমি ভাবছিলাম, এই বাঁধ ভাঙলে এই বাঁধের সাথে আমিও ভেসে গিয়ে প্রাণ বিসর্জন দেব। এই ভেবে সেই বাঁধের দিকে এগিয়ে গেলাম। পথের মধ্যে দেখলাম একটি ছোট চালায় কয়েকজন শ্রমিক বসে রয়েছে। তারা সবাই একটি ছোট মূর্তির কাছে বসে মহা আনন্দে গান গাইছে। আমি তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, তোমরা কি করছো? সেই শ্রমিকরা বললেন, ইনি হলেন আমাদের ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধাজি। আমরা তাদের কাছে প্রার্থনা করি এবং আমাদের প্রার্থনা শুনে তারা আমাদের সমস্ত দুঃখ দূর করে দেন। সেই মজুরদেরকে আমি তখন জিজ্ঞাসা করলাম, এনারা কি আমার দুঃখ দূর করতে পারবেন? শ্রমিকরা তখন বলল, তিনি সবার দুঃখ দূর করেন, তিনি আমাদের সকলের রক্ষক। সবার দুঃখ দূর করাই পরমেশ্বরের একমাত্র কাজ। আপনিও তাদের কাছে হাত জোড় করে প্রার্থনা করুন, তারা অবশ্যই আপনার ডাক শুনবে। তখন আমি তাদের বললাম, আমি প্রার্থনা করতে পারি না, তাই আপনারা সবাই আমার হয়ে তাদের কাছে প্রার্থনা করুন, যাতে এই বাঁধ না ভাঙে। এই প্রবল বৃষ্টিতে যদি বাঁধ ভেঙে যায় তাহলে আমি আর বাঁচব না।
ওই শ্রমিকরা বলল, আমরা প্রার্থনা করছি, আপনিও প্রার্থনা করুন। এরপর আমি চোখ বন্ধ করে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধারানীর কাছে প্রার্থনা করতে থাকলাম। কিছুক্ষণ পর সেই সৎসঙ্গ শেষ হলে ওই শ্রমিকরা বলল, তুমি একটুও চিন্তা করো না, ভগবান সবার মঙ্গল করে, তোমারও মঙ্গল হবে। শ্রমিকদের কথা শুনে কিছুটা স্বস্তি পেলাম, কিন্তু কিছুক্ষণ পর খেয়াল করলাম সন্ধ্যা হতে চলেছে। এখন বৃষ্টি আগের চেয়েও প্রবল ভয়ঙ্কর হয়ে উঠেছে। এমন প্রবল বৃষ্টি দেখে মনটা আবার ভেঙে গেল। এইবার আমি দৃঢ়ভাবে নিশ্চিত ছিলাম এই বাঁধ ভেঙে যাবে আর আমিও এই বাঁধের সাথেই ভেসে যাব। এই বাঁধ দিয়েই আমার জীবনটা আমি শেষ করব। এই ভেবে সেই প্রবল বৃষ্টিতে বাঁধের ওপরে উঠে বাঁধের মাঝখানে গিয়ে দাঁড়ালাম। কিছুক্ষণ পর দেখলাম দুটি ছোট বাচ্চা বাঁধের নিচে মাটি নিয়ে খেলছে। তাদের এভাবে খেলতে দেখে আমি খুব অবাক হলাম। তাদের মধ্যে একজন ছিল ফর্সা এবং অন্যজন ছিল কালো, যার মাথায় ছিল ময়ূরের মুকুট। তারপরে আমি ওই দুই ছেলেকে জোরে চিৎকার করে বললাম, এখান থেকে চলে যাও, বাঁধের পিছনে জল বাড়ছে, এই বাঁধ ভাঙতে চলেছে, তোমরা দুজনেই জলে ভেসে যাবে। কিন্তু ওই দুই শিশুই আমার কথা শুনতে প্রস্তুতি ছিল না। তারা হাতে করে মাটি তুলে তুলে বাঁধের ফাটল ভরাট করছিল। আমি বারবার চিৎকার করে ওই দুই ছেলেকে সেখান থেকে চলে যেতে বলি, কিন্তু তারা আমার কোনো কথাই শুনছিল না। তখন আমি চিৎকার করে সেই শ্রমিকদের ডেকে বললাম, তাড়াতাড়ি এখানে এসো, বাঁধের নিচে দুই শিশু খেলছে, তাদের এখান থেকে সরিয়ে দাও। আমার কথা শুনে সেই শ্রমিকরা আমার দিকে ছুটে এলো। বাঁধের নিচে তাকালে সেখানে তারা কাউকে দেখতে পেল না। শ্রমিকরা বলল, স্যার, বাঁধের নিচে কেউ নেই, কাকে সরাতে বলছেন? আমি তখন তাদেরকে জিজ্ঞাসা করলাম, তোমরা কি দেখতে পাচ্ছ না দুটো বাচ্চা মাটি নিয়ে খেলছে? শ্রমিকরা তারপর বলল, না স্যার, আমরা কাউকে দেখতে পাচ্ছি না। আমি বললাম, ভালো করে দেখো, ওখানে দুটো ছোট ছেলে আছে, একজন ফর্সা, অন্যজন কালো, এবং সে ময়ূরের মুকুট পরে রয়েছে। শ্রমিকরা আবার বলল, না স্যার, আমরা ওখানে কোনো শিশুকে খেলতে দেখছি না। আমি তখন বললাম, এটা কি করে হতে পারে? এই বাচ্চাগুলো যখন আমার কাছে দৃশ্যমান, তাহলে সেটা তোমাদের কাছে দেখা যাচ্ছে না কেন? ওই শিশু দুটি মাটি তুলে তুলে বাঁধের ফাটল ভরাট করছে, তোমরা এটা কেন দেখতে পাচ্ছ না? একথা শুনে শ্রমিকদের আর বুঝতে দেরি হলো না। তারা বলল, মনে হয় ভগবান আপনার প্রার্থনা শুনেছেন, ওই দুই শিশু ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরাম ছাড়া আর কেউ না। তারা যদি এই বাঁধের ফাটলে মাটি ভরাট করে তবে নিশ্চিন্ত থাকুন, এই বাঁধের এখন আর কিছুই হবে না। ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রার্থনা শুনেছেন, তাই আপনি তাকে দেখছেন, আমরা তাদের দেখতে পাচ্ছি না। তিনি আপনার প্রার্থনা শুনে আপনাকে রক্ষা করতে এসেছেন। শ্রমিকদের কথায় কিছুই বিশ্বাস করতে পারছিলাম না, ওই কর্মীরা কি বলছে। কিছুক্ষণ পর দেখলাম ওই দুই শিশু যেখানে খেলা করছিল সেখানে হঠাৎ করে প্রচণ্ড আলো জ্বলে উঠল এবং শিশু দুটি অদৃশ্য হয়ে গেল। এই অলৌকিক ঘটনা দেখে আমি জ্ঞান হারালাম। আমি জ্ঞান হারানোর সাথে সাথেই সব শ্রমিক আমাকে তুলে আমার বাংলোতে নিয়ে আসে। যতক্ষণে আমার জ্ঞান ফিরল ততক্ষণে সকাল হয়ে গেছে। বুঝলাম সারা রাত ধরে প্রবল বৃষ্টি হয়েছে। এমনকি এই প্রবল বৃষ্টিতে আধকাঁচা বাঁধটি যেমন ছিল তেমনই দাঁড়িয়ে রয়েছে, কিছুই ক্ষতি হয়নি বাঁধটির। অর্ধনির্মিত বাঁধের পক্ষে এত ভারী বৃষ্টিতে টিকে থাকা অসম্ভবই ছিল। শুধু ঈশ্বরের কৃপায় এই বাঁধের কিছুই হয়নি। এই ঘটনার পর আমি ভাবতে লাগলাম, ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং আমার প্রার্থনা শুনেছেন এবং আমাকে রক্ষা করতে এসেছেন। তারপর আমি সাংসারিক জীবনের প্রতি মোহ এবং সমস্ত কিছু ছেড়ে দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের ভক্তি ও পুজো করার সিদ্ধান্ত নিলাম। সেই দিনই আমি সরকারি চাকরি থেকে ইস্তফা দিয়ে সমগ্র জীবন ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করলাম। সেদিনের পর থেকে আমি সর্বত্র ভগবান শ্রীকৃষ্ণকে খুঁজতে থাকি এবং শ্রীকৃষ্ণের সেই মোহনীয় রূপ আবার দেখতে চাই। তাই আমি সারাক্ষণ তার ভজন করতে থাকি, ভগবানের ভজন করে এবং তার নাম জপ করে পরম শান্তি অনুভব করি। একথা বলতে বলতে ইংরেজটির চোখ দুটি আবার ছলছল করে উঠল। এই ঘটনাটি ভারতের স্বাধীনতার আগের একটি সত্য ঘটনা। এর থেকে আমরা জানতে পারি, যদি আমরা সত্যিকারের হৃদয়ে ভগবানকে ডাকি তবে ঈশ্বর অবশ্যই তার ভক্তকে রক্ষা করতে কোনো না কোনো রূপে আসেন। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সনাতন ধর্মের দেবদেবীর সত্য কাহিনী এবং অজানা তথ্য সম্পর্কে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।